ওই পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজি কর। গ্রামে গ্রামে একই স্বর, জাস্টিস ফর আরজি কর। ওই স্কুল কলেজে একই স্বর, জাস্টিস ফর আরজি কর। ওই সব মানুষের একই স্বর, জাস্টিস ফর আরজি কর। ওই তাই তো বলি, ধর্ষণকারী মুখ্যমন্ত্রী মমতাকে দূর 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 হটাও, দূর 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 হটাও। ওই ধর্ষণকারী মমতাকে টেনে নামানোর জন্য নবান্ন চলো অভিযানে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। ওই নবান্ন থেকে টেনে নামানোর জন্য আগামী 27 তারিখ ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযানে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। We want justice. We want justice. We want justice. We want RG Kar medical কলেজে খুন ও ধর্ষণের প্রতিবাদে আজকের এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে।
বিজেপির নন্দীগ্রাম 4 নম্বর মন্ডলের পক্ষ থেকে
আরজিকর মেডিকেল কলেজে এখনো খুনিরা কেন ধরা পড়েনি?
ভীমবাজারে তারা মশাল মিছিল করল।
মিছিল। আমার বোন, আমার দিদি ডাক্তার সন খুন করেছিল তৃণমূলের আশ্রিত গুন্ডা, ওই সিভিক সহ, ওই সঞ্জয় ব্যানার্জি সহ এবং বিনীত গোয়েলের চক্রান্তে। যতক্ষণ না এই খুনিকে গ্রেপ্তার করছে ততক্ষণ এই আন্দোলন চলছে। আরো বৃহত্তর আন্দোলনে নামবো এবং আগামী 27 তারিখ ছাত্র সমাজের ডাকে সারা পশ্চিমবাংলা থেকে লাখো লাখো মানুষ ওই নবান্ন দিকে এগিয়ে যাবে। ওই খুনি ধর্ষণকারী মমতাকে 14 তলা থেকে টেনে নামিয়ে বঙ্গোপসাগরে বিসর্জন দেব। এই উদ্দেশ্যে আজকের এই মশাল মিছিল, এই প্রতিবাদে এই ধিক্কার মিছিল। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
আপনার নাম?
সৌমিত্র দে, নন্দীগ্রাম মন্ডল চারের সভাপতি। ব্যানার্জির চক্রান্ত, মমতা ব্যানার্জি যাতে নিজের দোষকে ঢাকা দেওয়ার জন্য নাটক করে এইসব করছে।
বডি দাহ করে দিয়েছে ওরা।
কারণ যে টাইমে কেস করা হয়েছে তার আগে তাকে দাহ করা হয়েছে শ্মশানে। কেন করা হলো? আর যদি না দোষী হয় তাহলে সেই সেমিনার হলকে বুলডোজার দিয়ে কেন ভাঙা হয়েছিল রাতের অন্ধকারে? যদি না ওরা কোনো দোষী হয় তাহলে আমরা বলবো এই মমতাই আসল দোষী, ওই হচ্ছে ধর্ষকের নায়িকা। তাই ওকে না ধরলে এই এলাকা সারা রাজ্যব্যাপী আগুন জ্বলবে। বিজেপি সারা রাজ্যব্যাপী এই আন্দোলন বৃহত্তর থেকে আরো বৃহত্তম হবে, এই দাবি আমরা রাখি। তাই আমরা বলছি দাবি এক, দফা এক, পদত্যাগ। দাবি এক, দফা এক।
আপনারা শুনলেন সেই কথা। নন্দীগ্রাম 4।
আমরা চাই এই প্রতিবাদ যেন চলে, যতক্ষণ না দোষীকে খুনিকে পাওয়া যাচ্ছে ততক্ষণ আমরা এই মশাল মিছিল নিয়ে প্রতিবাদ জানাবো, করতে থাকবো।
দেখুন, আপনাদের বাড়ির মেয়েরা বাইরে থাকে, বাইরে পড়তে থাকে, কতটা নিরাপদে থাকেন আপনারা?
একদম না। আমরা বাজারে আসলে বাইরে গেলে আমাদের ভয় থাকে যে সন্ধ্যা হয়ে গেছে, পথে কিভাবে বেরোবো বা বাড়ি ফিরবো, সেটা নিয়ে আমরা আতঙ্কেই থাকি।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি পাত্র।
বাড়ি?
বাড়ি আমার খোদাম বাড়ি।